কাজের আনন্দ নবকৃষ্ণ ভট্টাচার্যের একটি কবিতা আজ মনে পড়ে গেল। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। এই কবিতার কথা মনে পড়ে গেল আজ মনিরামপুর উপজেলার খানপুর ইউনিয়ন পরিষদের এই ভবনে একাধিক মৌমাছির চাক দেখে। তাই তো দাঁড়িয়ে গেলাম। জানতে পারলাম সরিষা ফুল আসতেই এই ইউনিয়ন পরিষদে প্রতি বছরেই একাধিক মৌমাছির চাক বাঁধতে শুরু করে। সরিষা ফুলের খাঁটি ও সুস্বাদু এই মধু সংগ্রহ করে ইউনিয়ন পরিষদের কর্মকর্তা কর্মচারী সহ সাধারণ মানুষকে দেওয়া হয়।
যখন ফোটে তখন এই মৌচাকগুলো বেশি আসে ইউনিয়ন পরিষদে। তো আমাদের এই যে মধুটা, এটা হচ্ছে সরিষা ফুলের মধু, চাষের মধু না। এই মধুটা খুবই সুস্বাদু, বলা যায় যে ফরমালিন মুক্ত। আর তখন ওই যখন ভাঙে তখন আমরা কম বেশি মধু খাই সবাই, এই বাজারের লোকজনও খায়, আমরাও খাই, পরিষদের লোকজন যারা আছে সবাই কম বেশি খায়।
দেখলাম যে আপনাদের এই ইউনিয়ন পরিষদে অসংখ্য মৌমাছির যে চাক বেঁধেছে, এটাকে আসলে আপনারা চাষ করছেন নাকি এমনিই আসে?
না, এটা হচ্ছে প্রত্যেক বছরে যখন শস্য লাগানো হয় তখন এই ফুলের কারণে এই মৌমাছিগুলো প্রত্যেক বছরে চলে আসে। আসে এনারা আছে মধু বানায় এবং এই মধু বানানোর পরে আমরা এসে এই মধুটা ভাঙিয়ে ভাঙিয়ে গ্রাম পুলিশ এবং আছে এলাকায় যারা গরিব দুঃখী লোকজন আছে, কম বেশি আমরা থেকে সামনে পাই ডাকিয়ে ঢুকিয়ে সবাইকে দিই এবং সবাই আর কি এটা খায়। এবং এগুলো আমরা যেটা পাইছি যে 10টা 15টা করে চাক বাঁধে, কারণ আমাদের খানপুর ইউনিয়ন পরিষদের লোকও ভালো, এই ভালোবাসার কারণে এই মৌমাছিগুলো চলে আসে।
মৌমাছির চাক বেঁধেছে, আসলে এটা প্রতি বছরে বাঁধে কিনা বা আপনি এটার বিষয়ে কেমন নজরে দেখেন?
এটা প্রতি বছরই এখানে বাঁধে এবং এবার দেখছি এখন পর্যন্ত 13টা চাক বেঁধেছে। গত বছর 7-8টা বেঁধেছিল এবং এখানকার মধু আমরা গতবার ভেঙেছিলাম এবং মধু খুব সুস্বাদু এবং একেবারে খাঁটি মধু। আমাদের একসময় ডিডিএলজি স্যার এসেছিলেন, আমরা ওনাকেও মধু দিয়েছিলাম। তো চাক এখন বেঁধেছে যে মধু হলে আমরা ভাঙবো এবং এলাকার সুধীজনদের দাওয়াত দেবো এই মধু খাওয়ার জন্য।